হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। বন্ধুরা এবার একটি গোডাউনের ভিডিও। দেখুন গোডাউনে কি কি আছে। এখানে বিভিন্ন ধরনের হাত পাখা আছে বন্ধুরা দেখুন, এবং মাটির অনেক জিনিসপত্র আছে, বাঁশের ঝুড়ি আছে। এই দেখুন মাটির জিনিসপত্র, এগুলো বন্ধুরা দধির হাঁড়ি দেখতে পাচ্ছেন। বাঁশের ঝুড়িগুলি দেখুন কত সুন্দর। হাত পাখাগুলি দেখুন বিভিন্ন ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর হাত পাখা আছে। এগুলি সব হাত পাখা বন্ধুরা। আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করা। আশা করি আমার প্রিয় বন্ধুদেরও ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আমার চ্যানেলের পাশে থাকলে আমি দ্বিতীয়বার ভিডিও আপলোড দিতে উৎসাহ পাবো, তাই আমাকে উৎসাহ দিতে অবশ্যই অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর মাটির জিনিস এগুলি, মাটির হাঁড়ি। এগুলো হাত পাখা বন্ধুরা, তাল পাতার পাখা এগুলি অনেক সুন্দর সুন্দর। দেখুন তাল পাতার পাখা আছে। দেখুন কত সুন্দর হাঁড়ি। দেখুন এগুলা দধির হাঁড়ি, এগুলি ছোট। এগুলো বন্ধুরা দধির হাঁড়ি, বিভিন্ন সাইজের, এক কেজি, হাফ কেজি, খুব সুন্দর। দেখুন অনেক সুন্দর সুন্দর হাঁড়ি আছে। বন্ধুরা এই বস্তার ভিতরে কি আছে আমি এখন দেখাবো আপনাদের। দেখুন বস্তা খুলতেছে।
দেখুন জ্বালানি কয়লা বন্ধুরা, এগুলি যে কয়লাগুলি জ্বালায় জ্বালানি কয়লা। তো ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।